সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা আমরা অনেক মজার একটা জায়গায় কাটাতে যাচ্ছি। আমরা যাচ্ছি দিয়ারা ওয়ান্ডারল্যান্ড পার্কে। চলো শুরু করি আমাদের পিকনিকের মজার জার্নি। ভোরবেলা শীতের ঘন কুয়াশাকে অতিক্রম করে আমরা রওনা হলাম। চারপাশে এত সুন্দর দৃশ্য, মনে হচ্ছে যেন এক দারুণ অ্যাডভেঞ্চার শুরু হয়েছে। আপনি এই মজার ভ্রমণ মিস করবেন না। আমরা পৌঁছে গেছি দিয়ারা ওয়ান্ডারল্যান্ড পার্কে। এখানে আছে অনেক রকম মজার রাইড, যেমন ডিস্কো, আইসল্যান্ড পার্ক এবং আরও অনেক। ছোটদের জন্য দোলনা, টয় ট্রেন, সত্যি বলছি, এখানে সবার জন্য কিছু না কিছু আছে। প্রতিটি রাইডের আলাদা আলাদা টিকিট। এই রাইডগুলি দারুণ। আমরা সবকিছু উপভোগ করছি।
পার্কে ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছে। আমরা সবাই মিলে পিকনিকের খাবার উপভোগ করছি। পরিবেশটা এমন চমৎকার যে সবকিছু যেন আরও মজাদার লাগছে। আজকের দিনটা সত্যিই অসাধারণ ছিল। আমরা সবাই মিলে দারুণ উপভোগ করেছি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।